আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আমি পাস্তা নুডলস রান্না করব, তার জন্য এই যে পাস্তা সিদ্ধ করে নিছি, মুরগির গোস নিছি, বটবডি নিছি, এই গাজর নিছি, আলু নিছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, এই যে তেল, এই যে কড়াইটা বসায় দিছি। দিয়ে দেবো আগে গোশটা। আমি হইলো গোশটা ধুইয়া তারপর রাখি, হঠাৎ করে যদি রান্না করা লাগে, তাই আমার মনে হলো কি মানে কম হইব, এখন পুরোটাই দিয়ে দিলাম যেটা ছিল, ঠিকটা দেব। আদা রসুন বাটা, মানে একটু পেঁয়াজ আছে এটার সাথে, এই কারণে একটু বেশি দেখা গেল। আবার বললেন না যে আদা রসুন বেশি দিছি। এই যে মশলাগুলো কাইটা রাখছিলাম এইগুলো একবারে দিয়ে দেব, গোশের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। অল্প অল্প করে অ্যাড করলে অনেক হয়ে যায়। প্রথম মনে হয় কি অল্প রান্না করবো, অল্প অল্প কাটি, তখন দেখা যায় পাঁচ পট অল্প অল্প করে কাটলেও অনেক হয়ে যায়। লবণ, একটু সিদ্ধ হইব আলুটা, বটবটিটা, আর ভাজা ভাজা হোক। এই যে আমার মশলাগুলো সব মানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু গোলমরিচ ফাঁকি দেবো। এই যে এটা স্বাদও মানে সাদা আর কালা মিলানো। আর দেবো হইলো এই যে টমেটো সস।
টমেটো সসটা দেওয়া নেই, দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন পাস্তাগুলো দিয়ে দেবো। বাবা, এই যে পাস্তাগুলো এখন লাড়াচাড়া দিয়ে মিলিয়ে নেব মশলার সাথে। যে একদম মানুষ কম, যারা আবার মনে করেন কম রান্না হয়ে যায়, আবার যারা মানুষ বেশি হেরা আবার বেশি রান্না করে। আমরা মানুষ কম, ভাত লাগে কম, কিন্তু ফাস্টফুড খাবার মানে পাস্তা পোস্তা এটি মনে করেন বেশি লাগে। বাচ্চারা এই খাবারটা বেশি পছন্দ করে। এই যে হয়ে গেছে। এখন এরকম একটা আমি একটু ঝাল একটু পছন্দ করে দেখাই, এরকম একটা মরিচ, শুকনা মরিচ একটু ভাইঙ্গা দেবো। আর যদি বাচ্চারা খায় তাহলে দিয়েন না। হয়ে গেছে, এখন আমি নামায় নেব। কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার পাস্তা লুডুসের লাস্টের লুকটা দেখুন কত সুন্দর দেখা যায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।